বাবার নাম উজ্জ্বল করেন এই তিন রাশির জাতকের মেয়েরা। বৈদিক Astrology বা বৈদিক জ্যোতিষ অনুসারে আমাদের জীবন নির্ধারণে সাতাশটি নক্ষত্রপুঞ্জ, বারোটি রাশি ও নয়টি গ্রহের বিশেষ ভূমিকা রয়েছে। মানুষের চরিত্র ও ভাগ্য তাঁর রাশি দ্বারা অনেকাংশে নিয়ন্ত্রিত হয়। প্রতিটি রাশির আবার কোনো না কোনো নিয়ন্ত্রণকারী গ্রহ রয়েছে। আজ আমরা এমন তিন রাশির জাতকদের নিয়ে আলোচনা করব যারা জীবনে সাফল্য অর্জন করেন এবং তাদের বাবার নাম উজ্জ্বল করেন। সমাজে নিজেদের আলাদা পরিচিতি তৈরি করতে পারেন এই তিন রাশির মেয়েরা। পরিবারের সঙ্গেও সবসময় সুসম্পর্ক বজায় থাকে এদের। দেখে নিন কোন কোন রাশির মেয়েরা তাদের বাবার নাম উজ্জ্বল করেন। কুম্ভ রাশি। নিজেদের কেরিয়ারে খ্যাতি ও সাফল্য অর্জন করেন কুম্ভ রাশির মেয়েরা। কুম্ভ রাশির মেয়েরা সাহসী হন। সমাজে নিজেদের একটা বিশেষ পরিচিতি গড়ে তোলেন এরা। এরা কঠোর পরিশ্রমী ও ভদ্র। নিজেদের কেরিয়ারের প্রতি এদের অখণ্ড মনোযোগ থাকে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে কুম্ভ রাশির মেয়েদের মধ্যে। পরিশ্রমের জোরে এরা অল্প সময়ের মধ্যে বড় সাফল্য অর্জন করতে পারেন। এই রাশির গ্রহাধিপতি হল শনি। নিজের সাফল্যের কারণে বাবার মুখ উজ্জ্বল করেন কুম্ভ রাশির মেয়েরা। বৃষ রাশি। অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্ব হয় বৃষ রাশির মেয়েদের। এরা সহজেই সবকিছু জিতে নেওয়ার ক্ষমতা রাখেন। নিজেদের কাজ শেষ করতে কঠোর পরিশ্রম করতে পিছপা নন বৃষ রাশির মেয়েরা। প্রচুর বন্ধু বান্ধব থাকে এদের। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে কিভাবে ভারসাম্য রক্ষা করতে হয় তা ভালোভাবেই জানেন এরা। পরিবারের সবার প্রিয় পাত্র হন বৃষ রাশির মেয়েরা। এরা যথেষ্ট স্মার্ট ও বিচক্ষণ। এদের গ্রহাধিপতি শুক্র। মেয়ে বৃষ রাশির জাতক হলে গর্বে বুক ভরে ওঠে তাদের বাবাদের। মেষ রাশি। অত্যন্ত সাহসী ও বেপরোয়া হন মেষ রাশির মেয়েরা। ঝুঁকি নিতে এরা ভয় পান না। এরা জীবনে যা চান তা অর্জন করেই ছাড়েন। সব সময় পরিবারের সঙ্গে জুড়ে থাকেন মেষ রাশির মেয়েরা। তাদের উপস্থিতি পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটায়। সবসময় প্রচারের আলোয় থাকেন মেষ রাশির মেয়েরা। নিজেদের কেরিয়ারের প্রতিও এরা যত্নশীল। কেরিয়ারে সাফল্য অর্জন করতে এদের বিশেষ বেগ পেতে হয় না। এদের গ্রহাধিপতি মঙ্গল। এইসব গুণাবলীর কারণে নিজেদের বাবার মুখ উজ্জ্বল করেন মেষ রাশির মেয়েরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।